দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটি গভীর নিম্নচাপ, যার প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকা যেমন
এই যা বৃষ্টি শুরু হয়েছে, বাড়ি ফিরবো কি করে কে জানে।
ও দক্ষিণ চব্বিশ।
এতক্ষণে বুঝি সব জায়গায় জল দাঁড়িয়ে গেছে।
তা যা বলেছ, ঠিক এই বেরোনোর মুখে ঝমঝমিয়ে বৃষ্টিটা নামতে হলো। আর কিছুক্ষণ পরে হলে কি ক্ষতিটা হতো শুনি?
যা বৃষ্টি শুরু হয়েছে আর একটিও খরিদ্দার হবে বলে মনে হয় না। দোকানটা বন্ধ করতে পারলে হয়।
তা তোমরা কি সঙ্গে ছাতা রাখনি?
সে তো থাকবেই, কিন্তু এ যা বৃষ্টির তেজ, তার সাথে ঝোড়ো হাওয়া, ছাতাতে মানে নাকি? আবার বড় রাস্তায় জল না জমে যায়। কোন রকমে বাড়ি পৌঁছালে হয়। কাল আবার সকালে পড়ানো, বৃষ্টিতে ভিজলে আর রক্ষে নেই।
আমি দেখি এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি, সেই কতটা রাস্তা আবার যেতে হবে।
এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বেরোবে কি গো? তোমার মাঠ পেরোলেই বাড়ি, আবার এতটা রাস্তা, কি বলো গো খুড়ো? আমাদের বাড়ি তো তোমার থেকে ঢের দূর।
খুড়ো তো এখন বড় রাস্তা দিয়ে যায় গো বিকাশ। এই খুড়ো, এই তোমাকে দেখছি এই বেশ কয়েক মাস ধরে হঠাৎ এই মাঠের রাস্তা ছেড়ে এত ঘুরে বড় রাস্তা দিয়ে যাও কেন গো? বাড়ির লোকদেরও দেখছি আস্তে আস্তে ওই জমিদার বাড়ির মাঠের রাস্তাটা সবাই যেন ছেড়ে দিল। কি ব্যাপার বলো তো?
আহা, আরে থাক না সেসব কথা, না জানাই ভালো। যারা জেনেছে তারা আর কেউ ভালো নেই।
তুমি বলো না শুনি।
বলো তো কেসটা কি?
জোর করছিস বলে বলছি, বিশ্বাস কি আর তোরা করবি?
আরে বলোই না।
এত হেঁয়ালি না করে বলো তো।
শোন তবে, আমি সেই কোন ছোটবেলা থেকে এই মাঠের রাস্তা দিয়ে যাওয়া আসা করি। শুধু আমি কেন, আমাদের এই পাড়ার সবাই প্রায় এটা দিয়েই যাতায়াত করত। কিন্তু বেশ কমাস আগে ঠিক এমন সময় রাতের বেলা জমিদার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ কান্নার আওয়াজ শুনলাম। ওই বাড়িতে তো সেই স্বাধীনতার পর থেকে কেউ থাকে না। ভাবলাম মনের ভুল বলে উপেক্ষা করে চলে গেলাম।
তারপর দিনও সেই একই জিনিস। ভাবলাম আশেপাশে বিড়াল থাকে, তারই ডাক হবে, অমন কান্নার মতো শোনাচ্ছে। কিন্তু যত দিন গেল বাড়তে থাকলো, লোকের মুখে মুখে ছড়িয়ে পড়লো আস্তে আস্তে। সবাই ওই রাস্তা ছেড়ে দিল, ভয়ে ওই মুখ হয়ে না কেউ।
তাহলে কি সব ভুতুড়ে কাণ্ড?
কি যে বলো দুলালদা, ভূত বলে আবার কিছু হয় নাকি? এসব মনের ভুল।
ঠিক ঠিক এই জন্যই বলতে চাইছিলাম না, জানি তোদের বিশ্বাস হবে না।
ধ্যাৎ, এসব গাঁজাখুরি গল্প কি করে বিশ্বাস করি বলো তো?
চল তাহলে আজই প্রমাণ দিই।
আচ্ছা ঠিক আছে, থাক না, এসব গল্প আর নাই বা বললে। ওনারা আছেন, ওনাদের মতো থাকুন না।
<laughs> কি গো দুলালদা, এতেই ভয় পেয়ে গেলে? বৃষ্টিটা একটু ধরেছে, ঝপ করে দোকানটা বন্ধ করে ফেলো তো দেখি। চলো খুড়ো, আজই দেখা যাবে।
আবার আমাকেও যেতে হবে? বেশ চলো, বলছো যখন যাই।
এ হে, এদিকটা এখন একদম কেউ আসে না বলে রাস্তার অবস্থা বেশ খারাপ। ল্যাম্পপোস্টের লাইটগুলোও ঠিকঠাক জ্বলছে না, তার মধ্যে আবার এই বৃষ্টি।
ও ভাই বিকাশ, চলো চলো আমরা বরং ফিরে যাই।
এত ভয় পেলে হয় দুলালদা? না গেলে খুড়োর গল্পটা মিথ্যা সেটা প্রমাণ হবে কি করে? হ্যাঁ, কি বলো খুড়ো?
তা তাড়াতাড়ি পা চালিয়ে চল না, প্রমাণের জন্যই তো যাচ্ছি।
রাম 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 রাম।
তাহলে খুড়ো, এটাই তো সেই বাড়ি যেখান থেকে নাকি তুমি কান্নার আওয়াজ শুনেছ?
হ্যাঁ শুনেছি বই কি, বহুবার শুনেছি।
কিন্তু খুড়ো, এখনো তো তেমন কিছু শুনলাম না।
<laughs> বললাম না খুড়ো, এ যত গাঁজাখুরি গল্প ফেঁদেছ। চলো এবার ভিতরে ঢুকে দেখি তোমার সেই তেনারা আছেন কিনা।
রাম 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 রাম, তুমি তুমি আগে ঢোকো বিকাশ।
দুলালদা তুমিও না সত্যি, ভিতরটা দেখেই বোঝা যাচ্ছে বেশ পুরনো, কারো যাতায়াত নেই বহুদিন।
স্বাধীনতার পর থেকেই তো আর কেউ থাকে না।
হুম, এমন একটা গন্ধ।
আরে দুলালদা, ভয় পেও না, ভেজা কাঠ আর চারিদিকে ফাঙ্গাস মিলিয়ে মিশিয়ে একটা গন্ধ ছাড়ছে।
তাই হবে হয়তো। এই দরজাটা বন্ধ হলো কি করে? জানালাগুলো কেমন খুলে গেল দেখলে?
দেখলি তো, এবার বিশ্বাস হলো তো তোদের?
আরে থামো তো খুড়ো, বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, জানালা দরজাটা বন্ধ হওয়াটা এমন কিছু কঠিন ব্যাপার না।
এই ওটা কি? কে ওখানে? কাকে যেন দেখলাম, কে একটা কাঁদছে, শুনতে পাচ্ছ?
ঠিকই তো। কে ওখানে? কে তুমি? বেরিয়ে আসো, বেরিয়ে আসো বলছি। এই কে? বেরিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, মুখটা ব্যথা করছে, হ্যাঁ পারছি না।
না দুলালদা, দুলালদা, এ দুলালদা, দুলালদা কি হলো? এই দুলালদা কি হলো, কি হলো? এ দুলালদা ওঠো না, ওঠো ওঠো। এই কি হলো গো তোমার? ওঠো দুলালদা, দুলালদা ওঠো, ওঠো দুলালদা। না না না, এবার এবার পালাতে হবে, পালাতে হবে মনে হচ্ছে। দুলালদা মনে হচ্ছে আর বেঁচে নেই, পালাতে হবে। কেমন যেন কেমন যেন নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে। এবার দৌড় লাগাই, পালাতে হবে। প্রাণে বাঁচতে হলে দৌড় দেবে কাজ। পালা পালা, এই খুঁড়ো খুঁড়ো, চলো চলো খুঁড়ো, দৌড় দাও, পালাও পালাও খুঁড়ো। খুঁড়ো নেই, খুঁড়ো নেই, তারপরে আমি একা। বাবা এবার কি হবে? কোথায় গেল খুঁড়ো এবার? রাম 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 রাম।